নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খাসির চর্বি দিয়ে চানা মশলার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই চানা মশলার রেসিপিটি। আজকের রেসিপি খাসির চর্বি দিয়ে চানা মশলা। এর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম কাবলি ছোলা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি সামান্য পরিমাণে খাসির চর্বি। এবার আমি এই জলটা ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আবার বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা প্রেসারে নিয়ে নেব। আর দিয়ে দেব পরিমাণ মতো জল। তিন চারটে সিটি দিয়ে নেব। আর লাগছে সামান্য পরিমাণে লবণ। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। চানা মশলার সাথে সার্ভ করার জন্য কালো জিরে, স্বাদ মতো লবণ ও Refined oil দিয়ে ময়দা বেশ ভালো করে মেখে নিয়েছি। চানা বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো সরষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দেবো এক চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট, পেঁয়াজ রসুন ও টমেটোর পেস্ট। এখানে রয়েছে দুটো পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো, দশ বারো কোয়া রসুন, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আর দিয়ে দেব খাসির চর্বি। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো হাফ চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা। সামান্য পরিমাণে মশলা ধোয়া জল, পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
স্বাদ মতো লবণ। আগে একবার লবণের ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রেখে লবণটা অ্যাড করতে হবে। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব চানা বা কাবলি ছোলা। মশলা ও চর্বি চানার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। মিডিয়াম ফ্লেমে পাঁচ ছ মিনিট রান্না করব। পাঁচ ছ মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব হাফ চামচ Garam masala powder. Garam masala powder চানার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব চানা সেদ্ধ করা জল। আমি এখানে চানা সেদ্ধ করা জল অ্যাড করলাম, আপনারা চাইলে ফ্রেশ জলও অ্যাড করতে পারেন। চার পাঁচ মিনিট রান্না করব। যদি আপনাদের কাছে খাসির চর্বি না থাকে, মাংসের ঝোল বেঁচে গেলে তাও অ্যাড করতে পারেন, এতেও স্বাদ কোনো অংশে কম হবে না। চিকেনের ঝোলও অ্যাড করতে পারেন, মাটনের ঝোলও অ্যাড করতে পারেন। পাঁচ ছ মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমি আর গরম মশলা ব্যবহার করলাম না, আগে একবার গরম মশলা ব্যবহার করেছিলাম। আপনারা চাইলে সামান্য পরিমাণে অ্যাড করতে পারেন। চানা মশলার সাথে সার্ভ করার জন্য লুচি ভেজে নেব।
এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। সাথে রয়েছে ফুলকো লুচি। চানা মশলার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে।
আলুটাও শক্ত লোহা। ভাই
যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
ভাই, আলু পুরো শক্ত লোহা।